স্পেশাল বললে এটা ভুল হবে, কারণ এমন স্পেশাল গাড়ি যে বাংলাদেশে অনলি সাত হাজার কিলো চলছে জাপান থেকে আসার পর থেকে এই পর্যন্ত। আর এই গাড়িটা কোথাও কোনো তুলি হয়নি, কোথাও কোনো টাচআপ হয়নি, কিচ্ছু হয়নি, একদম ব্র্যান্ড নিউর ঘেরান এখনও র অবস্থা আছে। প্রত্যেকটা লাইটের দিকে তাকাইলে মনে হয় না যে লাইট রাত্রে জ্বালানো হয়েছে। ইভেন সেন্সারগুলো দেখেন, তারপরে আপনার এই যে গ্রিলটা, মনোগ্রামটা প্লাস নাম্বার প্লেটটা একদম তরতাজা, মনে হয় যে এইমাত্র নাম্বার প্লেট লাগাই নিয়ে আসছি। গ্রিল টিল থেকে সব করে সব কিছু ভাইয়া এত সুপার কন্ডিশন, যেহেতু বলছি যে কোনো তুলি বা কোনো কিছু করা হয় নাই, সাত হাজার কিলো চলছে খুব যত্নে। আর টায়ারগুলো খুব ভালো কন্ডিশনে আছে, রিংগুলো ভালো। দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশের লাস্টের দিকে রেজিস্ট্রেশন, আঠারো মডেল তেইশের লাস্টের রেজিস্ট্রেশন, একদম টিন বডি। আমি বাজায় দেখালাম, যদি কখনো জাপানও কখনো যদি পুটিং হয় এটা কিন্তু এরকম আওয়াজটা আসবে না।
জি
আর এই যে দরজাটা আমি একটু দেখাই ভাই, এই যে দরজাটা খুললাম না, এখন এই কবজাগুলোর ভাঁজ ভাঙে নাই, অর্থাৎ যেখানে রাখবো সেখানে দাঁড়ায় থাকে। এর ভিতরে কিন্তু সুন্দর একটা রুম লাইট আছে প্রত্যেকটা প্যাডে, তারপরে আপনার ড্যাশবোর্ডে সিটের পাশ দিয়ে সুপার কন্ডিশন, এবং সাথে কিন্তু বড় একটা সেট আছে, বুঝছেন, অ্যান্ড্রয়েড সেট।
জি, কালার কিন্তু দুইটা।
কালার কিন্তু দুইটা, হ্যাঁ, ছাদ হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে হোয়াইট, সরি এটা হচ্ছে পাল,
আজকে প্রাইসটা পাল কালার, আজকে প্রাইসটা একটু কমে বলে দিবেন।
একদম কয় ধরে দেখেন ভাইয়া, এটাও কিন্তু এই দরজার এখনো পাঁচ ভাঙে নাই, একদম টাইট।
জি, একদম টাইট। Toyota C H R
Toyota C H R দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশ সালের রেজিস্ট্রেশন। হায় রে গাড়ি, কে সেই ভাগ্যবান, লটারির মাধ্যমে যাচাই করা হবে দেখি ইনশাল্লাহ কে ভাগ্যবান হয়। প্রত্যেকের লাইট কিন্তু জেনুইন ভাইয়া, যেহেতু বলছি সাত হাজার কিলো চলছে, কোনো কিছু চেঞ্জ নেই, একদম র অবস্থায় আছে। আর তারপর আমি আপনাকে দেখাই, প্রত্যেকটা টায়ার কিন্তু ভালো আছে, রিংগুলো ভালো আছে, প্রত্যেকটা লাইট কোথাও কোনো স্ক্র্যাচ বা ফাটা নেই। সিএইচআরটা শুধু লেখা আছে। আর একটা কথা আপনাকে বলি, এইচ এন এস মানে কি, ঢাকা সিটিতে রিকন্ডিশনের ভিতরে একদম ব্র্যান্ড নাম করা, সবসময় আমরা বাছাই করতে গাড়িগুলো আনে। তবে হ্যাঁ, এটা কিন্তু ফোর পয়েন্ট ফাইভের গাড়ি, ফোর পয়েন্ট ফাইভের গাড়ি বাছাইকৃত। সাথে একটা স্পয়লার আছে, এখানে আপনার গ্লাসের স্টিকার আছে, ছাদ স্পয়লার আছে, আর সব কিছু একদম টনটনা ভাই, দেখানো কোনো কিছু নেই, এখানে যেখানে রাখি সেখানে দাঁড়ায় থাকি, এ হচ্ছে কন্ডিশন, বুঝছেন। মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশের লাস্টে, এবং পঁচিশ স্টার, এবং এর ভিতরে সব কিছু আছে, সিট হিটার থেকে শুরু করে যা কিছু থাকা থাকা সব কিছু আছে।
এবং পঁচিশ স্টার্ট ভাই।
তবে এটা কিন্তু এলইডি ভাইয়া, এটা কিন্তু জিএলইডি, সরি এটা হচ্ছে জিএলইডি, জিএলইডি সিএইচআর, টয়োটা সিএইচআর দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশের লাস্টের রেজিস্ট্রেশন, সিরিয়ালটা হচ্ছে আপনার বারো, সাধারণত তেইশের শুরু থেকে কিন্তু বারো আসে, এটা আবার লাস্টের দিকে রেজিস্ট্রেশন।
জি জি
এই দেখেন, এটা বাংলাদেশের ইঞ্জিন এখন কোনো হাত দেওয়া হয়নি, কোনো পানি চুনি কোনো কিছু দেওয়া হয় নাই। এইখানে তাকাইলে বুঝবেন যে এই জায়গাটা কত ফ্রেশ, বোঝা যায়। আর এখানে তাকালেও বুঝবেন যে যেভাবে আসছে সেভাবে আসছে। এটা কিন্তু চলতে চলতে কিন্তু হিট হয়ে কিন্তু হার্ড হয় বা এটা কালার চেঞ্জ হয়।
গাড়ির সাথেরটাই ভাই।
হ্যাঁ জি, এটা কিন্তু একদম টনটনা রয়েছে, প্রত্যেকটা স্টিকারে কোথাও কোনো ময়লা নেই। এটা কিন্তু ওয়াশ পলিশ কোনো কিছু করাই নেই, বাট এরকম ফিজিক্যালি আর রূপ।
জি, সিসি হচ্ছে আঠারোশো।
সিসি হচ্ছে আঠারোশো, মডেলও কিন্তু আঠারো, রেজিস্ট্রেশন তেইশ লাস্টে।
জি, হাফ মডেল। ভাই দামটা কত চাচ্ছেন?
দাম একদম কম ভাইয়া, সাতাশ লাখ পঞ্চাশ দাম দেওয়া আছে, সাতাশ লাখ পঞ্চাশ না, আরও বিশ হাজার টাকা কম, সাতাশ লাখ তিরিশ। আজকে যেহেতু আপনি বলছেন কমায় দিতে, একদম রাউন্ড ফিগার, অর্থাৎ সাতাশ লাখ টাকা। যিনি আসবেন, যদি পাঁচজন কাস্টমার একসঙ্গে হয়, গত লাইফে এরকম হয়েছে, লটারির মাধ্যমে একজনকে দিছি ইনশাল্লাহ। এটাও মনে করবো যে লটারির মাধ্যমে মাধ্যমে একজনকে দিতে হবে, কারণ যেটা এখন বলছি ভাইয়া।
ওই আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস খিলগাঁও থানার সামনে M A car centre, Khilgaon Taltala মার্কেটের দুই নম্বর গেটের পূর্ব পাশে বাটার বিল্ডিংয়ের সামনে দিয়ে ঢুকেই আপনার জনপ্রিয় গাড়ির প্রতিষ্ঠান পেয়ে যাবেন এবং আপনার পছন্দের গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার mobile number zero one six seven one nine double five seven one three.
আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ।